কত কথা উড়ে।
আজকে সকালটা শুরু হয়েছিল 6:30টার থেকে 7টার মধ্যে। তো এই যে দেখো সকাল সকাল আমি স্নানও করে নিয়েছি, কিন্তু মানে একবারই বাথরুমে ঢুকে গিয়েছিলাম, সেখানে ব্রাশ ট্রাশ সব কিছু করে একদম পুরো টোটালি ফ্রেশ হয়ে চলে এসেছি। আর এখন এই যে দেখো একটু সাজুগুজু করে নিচ্ছি, সকালের দিকে যে সাজুগুজুটা হয় সেটাই করে নিচ্ছি। তো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু ওই যে দেখো একটু সিঁদুরটা পরতেই বাকি ছিল, তো এটা করে এরপর যাব বাইরে চা খেতে। এখনও অবধি আমি কিন্তু চা খাইনি, শুধুমাত্র সকাল থেকে উঠে শুধু এই স্নানটাই কমপ্লিট হয়েছে। তো এরপর যাব গুটি গুটি পায়ে, এবার চা খাবো, তারপর আরও যা যা কাজ আছে সেগুলো সবই করব। আর এখন থেকে ভাবছি যে রোজ সকালে এরকম যখনই ঘুম থেকে উঠবো তখনই হচ্ছে এরকম সকাল সকাল স্নান করে নেবো, কারণ বাইরে যা পরিমাণ গরম পড়েছে, বাইরে কেন ঘরের ভিতরে তো প্রচুর পরিমাণে গরম লাগছে, আর এত গরম সহ্য করা যাচ্ছে না। সেই কারণে আমি মনস্থির করে নিয়েছি যে হচ্ছে সকাল সকাল স্নান করে নেবো, তারপর সারাদিনটা যাভাবে কেটে যায় কেটে যাবে। আরও যদি দু একবার চা মানে চান করতে হয় তাহলে আর একবার করে নেবো। আর এদিকটাতে দেখো এখন আমি চা খেতে বসে আছি, বসে থেকে আমি হচ্ছে চাটাকে গরম করে নিয়ে এসেছি। এবার তখন আমি ছাঁকনিটা ওইখানে রান্নাঘরে ফেলে দিয়ে চলে এসেছিলাম। এবার তখন আমার মনে ছিল না, এখন আমি খেতে বসে মাকে বললাম যাও তুমি একবার ছাঁকনিটা আমাকে এনে দাও। তো মা বলছে হ্যাঁ তুই হচ্ছে ওইখানে ফেলে আসবি আর আমি তোকে এনে দেবো। আমি বলছি হ্যাঁ বৌমার একটু কাজ করে দিলে তো কি হয়ে যাবে। তো মা বলছে এই যে দেখো সঙ্গে সঙ্গে এখন এনে দিল। আর আমি এখন চা আর দুটো বিস্কুট নিয়ে নিয়েছি আর এখন টুকুটুকু করে খেয়ে নিচ্ছি। তো চলো এরপরে হচ্ছে বাবা নিয়ে এসেছিলো এক গাদা সবজি। তো এই সবজিগুলো দেখো কি কি সবজি নিয়ে এসছে বাবা, হচ্ছে চিকচিকির থেকে খুলে খুলে দেখাচ্ছিলো যে এই এই নিয়ে এসছে, শুক্তার জগর যন্ত্র নিয়ে এসছে, ইঁচড় নিয়ে এসছে, তারপরে এই যে দেখো পটল, তারপর হচ্ছে কাঁচা লঙ্কা নিয়ে এসছে, সব কিছুটাই নিয়ে এসছে। আর এই যে দেখো বেগুনটাকে দুফাল্লা হয়েছে, তো বেগুনটা ভালো না খারাপ এরকমই তো দেখে নিতে হবে, কিন্তু না তার আগে থেকে বেগুনটা কাটাই ছিল, মানে দোকানদারও চেক করছিল বেগুনটার মধ্যে নিশ্চয়ই কোনো গাফিলতি ছিল, তাই দোকানদারও চেক করে নিয়েছে। তো যাই হোক ওইটাকেই নিয়ে এসছে। আর এখন গরমের সবজি তো তাই দামটাও প্রচুর, আর গরমের সবজি যাই বেশিক্ষণ নষ্ট হয়ে যাবে, মানে বেশি দিন টিকবে না, সেই কারণে বাবা কম কম করেই নিয়ে এসছে। তো এটাই ঠিক, এই কম কমগুলো করে আগে উদ্ধার হোক তারপর আবার নিয়ে আসবে, এরকমই ঠিকঠাকই আছে। বাবাকে বলেছিলাম যে কম কম করেই নিয়ে আসবে, বেশি বেশি এক গাদা হাবিজাবি আনার দরকার নাই। তো যাই হোক ওইদিকে দেখো সবজিগুলোকে দেখার পর এইদিকে আমি বসিয়ে দিয়েছিলাম আজকে মুড়ি খাবার যেটা হবে সেটা। তো মুড়ি খাবার হবে এই যে আলু আর বেসন দিয়ে হচ্ছে সেই পকোড়ি টাইপের করছি। তো সেটাই হচ্ছে দেখো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আলু মাখা আর হচ্ছে বেসন একসাথে মাখিয়েছিলাম, তার মধ্যে দিয়েছিলাম হালকা হচ্ছে জিরে, গোটা জিরে আর নুন আর হচ্ছে লঙ্কা গুঁড়ো। তো সেগুলো একসাথে দিয়ে মেখেছিলাম। আর এই যে দেখো কতকগুলো কড়াইতে দিয়েছি আর কতকগুলো এই জামবাটিটাতে রয়েছে, মানে এটা এখনো পাকিয়ে পাকিয়ে দিতে হবে আর কি, এইটুকু পড়ে আছে। তো কম করেই করছি। আর রয়েছে আলু মাখা, আর এটাগুলো দেখো কালকের হচ্ছে পেঁয়াজি, তো এই তিনটের মতো আছে। তো যাই হোক কালকে কেউ কিন্তু রাতে কোনো খাবার দাবার খায়নি, এত গরমের জ্বালা, গরমের জ্বালাতে আজকাল খাবারও খাওয়া হচ্ছে না।
আমি তো ঘুমিয়ে গিয়েছিলাম, মানে সন্ধ্যার থেকে সন্ধ্যা লেগে গেলেই আমার যেন চোখ উলুঢুলু করে ঘুমের জন্য, সেই কারণে আমি ঘুমিয়ে গেছিলাম, রাতে আর খাইনি, আর কেউই খায়নি। তো এই দিকটাতে দেখো সেই জন্য এক গাদা ভিজা ভাত রয়ে গিয়েছিলো, তো সেগুলোই আজকে দেখো খাচ্ছি। আর এই গরমের দিনে ভিজা ভাত খেতে তো বেশ ভালোই লাগে। আমার মতো কার কার এরকম অভ্যাস আছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে দেখো খাবার সঙ্গে কি কি রয়েছে, তো এগুলো দিয়ে খাওয়া দাওয়া করেছিলাম। আর খাওয়া দাওয়া কমপ্লিট করার পর গিয়েছিলাম ছাদে। আর হ্যাঁ, এতক্ষণ তো আমি বকবক করেই যাচ্ছি, কিন্তু তোমরা তো এখনো ইন্ট্রোটাই শুনতে পাওনি। তো তারপর গিয়েছিলাম ছাদে, ছাদে আরও কিছু কাজ ছিল, তো চলো ইন্ট্রোটা শুনে নাও।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel mistuabhi008। কেমন আছো সবাই? I hope কি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো ঘুম থেকে উঠে পড়েছি, অনেকক্ষণই হলো, তোমরা তো দেখতেই পেলে। তো তারপর কি করেছি না করেছি সেটাও তোমরা দেখতে পেলে। তো এখন এসছি আমি ছাদে হচ্ছে চাল মেলার জন্য। চালগুলো তো ভিজিয়েছি, তো সেগুলোকে মেলে দেওয়ার জন্য। তো ভাবলাম চলো তোমাদের সাথে ইন্ট্রোটা দিয়ে দেওয়া হোক। তো চলো এরপর দেখতে থাকো কি করি না করি সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ছাদে এসে দেখো কি পরিমাণ রোদ দিয়েছে, কালকের মতনই অবস্থা, প্রচুর পরিমাণে রোদ দিয়েছে, তাকাতেই পারছি না আমি ক্যামেরার সামনে করে। তো এরপর আমি ঝটপট করে চালগুলোকে মেলে নেবো। তারপর হচ্ছে যত তাড়াতাড়ি আমি নিচকে যেতে পারবো তত তাড়াতাড়ি মঙ্গল। যেন সূর্যি মামা আমার দিকে ডাইরেক্ট তাকিয়েছে এরকমটাই মনে হচ্ছে।
তো এরপর লেগে পড়েছি মেন যেটা কাজে এসেছিলাম আর কি ছাদে। তো এই যে দেখো এক কাজে দুই কাজ হচ্ছে, একে আমি তোমাদের সাথে ইন্ট্রো শেয়ার করিনি, আর দুই হচ্ছে এই যে দেখো চালগুলোকে দুদিন আগে ভিজিয়েছিলাম, সেগুলো তো কালকে অলরেডি শুকিয়ে গেছে, তো আজকেও আরেকবার দিতে হবে, সেই কারণে হচ্ছে দিয়ে দিচ্ছি। তো এই দিকটাতে দেখো আমি এখন সুন্দর করে গোটা তিরপলটাতে মেলে দিচ্ছিলাম, আর পাতলা করেই মেলছিলাম, যেহেতু চালটা 10 কেজি ছিল তো শুকিয়ে শুকিয়ে অনেকটাই পরিমাণ কমে গেছে। তো যাই হোক শুকিয়ে কমেছে না পায়রাতে খেয়েছে অতটা ঠিকঠাক জানে না। আর যা রোদ দিয়েছে গো, যে এখানটাতে দাঁড়িয়ে থাকা মানে একবারে কি বলবো, নিচে যে চোখগুলো পুরো অন্ধকার লাগছে এমন রোদ দিয়েছে। তো যাই হোক যত তাড়াতাড়ি মনে হচ্ছিলো যে এখান থেকে চলে যাব তত তাড়াতাড়ি যেন মঙ্গল, সেই জন্য আমি দেখো ঝটপট করে মেনে নিলাম চালটা। আর এরপর দেখো এই ইটগুলো সাইডে দিয়ে দিচ্ছি, যেরকম রোদ দিয়েছে সেরকম কিন্তু হচ্ছে বাতাসটাও দিয়েছে, সেই কারণে হচ্ছে এই যে দেখো ঝটপট করে ইটগুলো দিয়ে আর এখন এই যে দেখো চলে যাচ্ছি। আর সঙ্গে নিয়ে আসছিলাম হচ্ছে স্ট্যান্ড, যেটা ভিডিও মানে ফোনটাকে আটকে রাখবে, তো সেইটাকেও সাথে নিয়েছি, তো ওইটাকেও নিয়ে যাবো। আর আমার চোখ মুখের অবস্থা দেখো একবার কালঘাম ছুটে গেছে এমনটাই মনে হচ্ছে। আর সিঁড়িগুলো না খুব ভালোভাবে দেখে দেখে নামছিলাম, কারণ না দেখে সিঁড়ি নামা অভ্যাস এখনই দুম করে পড়ে যাব সেই কারণে। তো এইদিকে দেখো এখন ঝটপট করে নামছিলাম, আর আমার চোখ মুখের অবস্থা বারবার যা মনে হচ্ছিলো। তারপর এসে একটু বসে গেছিলাম, মানে জিরিয়ে নিয়েছিলাম, ওই উপর থেকে এসে না প্রচুর পরিমাণে হ্যাসপ্যাস করছিলো, সেই কারণে একটু ফ্যানের তালে বসে জিরিয়ে নিয়েছিলাম। আর তারপর এদিকটাতে দেখো আজকে যেটা মেন সবজি হবে এই যে দেখো ইঁচড়ের তরকারি, তো সেটা ইঁচড়টা কেটে আমি নুন হলুদ ভালোভাবে আর কি দিয়ে রেখেছিলাম জলটার মধ্যে। তো এখন ওইটা ভালোভাবে এই নুন হলুদটাকে ধুয়ে নিচ্ছি একটা ঝুড়ি করে, এই যে দেখো ভালোভাবে ধুয়ে নিচ্ছি যাতে কষা কষা না লাগে সেই কারণে। তো এই যে দেখো এখন ভালোভাবে ধুয়ে তারপর হচ্ছে প্রেশারে সিদ্ধ করতে দিয়ে দেবো। আর আলু অলরেডি সিদ্ধ করাই আছে, তো তাও আরেকবার আলুগুলো ওর সাথে দিয়ে দেবো। তো যাই হোক ওই দিকটাতে দেখো এখন ধোয়া হয়ে গেছে। তারপর আমি ওই দিকটাতে প্রেশারটাকেও নিয়ে নেবো, প্রেশারটা নিয়ে আলু আর হচ্ছে ইঁচড়গুলোকে সিদ্ধ করতে দিয়ে দেবো। আর আলু যেহেতু গোটা গোটা আলু, তো আলুগুলো না কীরকম একটু একটু থাকলেই না, এই নতুন আলু বলে মনে হয়, একটু থাকলেই হচ্ছে কীরকম ডাঁটো ডাঁটো হয়ে যায়, সেই কারণে হচ্ছে আরেকবার দিয়ে দেবো যাতে শক্ত শক্ত না হয়ে যায়, সেই কারণটাতে। তো এইদিকে দেখো দুটোই দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দেবো হালকা খাবার সোডা, যাতে ইঁচড়গুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এর মধ্যে দিতে হতো হচ্ছে নুন, কিন্তু নুনটা দিতেই আমি একদমই ভুলে গেছি। আর ওই যে দেখো এখন পরিমাণ মতো জলটাও দিয়ে দিয়েছি। আর জলটা দেওয়ার পর এখন ঢাকনাটা দিয়ে বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে। আর ওই সাইডটায় গ্যাসটাতে হচ্ছে দেখো ভাত, আর ভাত হতে অনেকটা টাইম লাগে, প্রায় 1 ঘন্টার মতো লেগে যায়। তো যাই হোক হয়েই এসছে প্রায়। আর অনেকগুলো করেই চাল দেওয়া হয়, সেই জন্য এক হাঁড়ি চুর চুর দিয়ে ভাত হয়, কারণ ওই মানে বাসি ভাত বলতে হচ্ছে জল দেওয়া ভাত থাকে রাতের জন্য। আর রাতে তেমন কিছু মানে সবজি হয় না, হয় যদি আলু ভাজা, না হলে হয় হচ্ছে পকোড়ি, তো সেগুলো দিয়েই হচ্ছে খাওয়া দাওয়া হয়। আর এইদিকে দেখো ওই জন্যই এক গাদা করে ভাত হয় আর কি দুপুরবেলাতে। তারপর আমি ওদিকটাতে চেক করছিলাম যে ভাতটা আর কতক্ষণ দেরি আছে, তো দেখলাম হ্যাঁ আর একটুক্ষণ হতে বাকি আছে। তো বুড়ো বৃদ্ধি মানুষের মতো আমি ওই খুন্তি দিয়ে দেখেই ভাত বুঝে যাই যে আর একটু পরিমাণ হবে। তারপর এদিকটাতে ফ্রিজটাতে এসছি, হচ্ছে ফ্রিজের এই নিচের যে ড্রয়ারটা আছে না, ওইটাতে প্রচুর পরিমাণে নোংরা হয়েছে। আর মায়ের তো এসব কোনো খেয়ালই নাই, যা পরিষ্কার করতে লাগবে আমাকেই করতে লাগবে। সেই কারণে যে দেখো এখানে অনেক কিছু সবজি রয়েছে, শসা রয়েছে, বেগুন রয়েছে, সেগুলো না মানে গলে গেছে, মানে পচে গেছে। তো যাই হোক ওগুলোকে দেখো ভালোভাবে বার করে দিয়েছি, আর ভালোভাবে আমি ওই জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এই সবজিগুলোকে আমি এখন হচ্ছে যে বাবা সবজিগুলো নিয়ে এসেছিলো না, ওই সবজিগুলোকে আর একটা ভালো ভালো ডিবাতে আর কি কুড়িয়ে দিচ্ছি, আলাদা আলাদা ডিবাতে। তো সেগুলো এই যে দেখো প্রত্যেকটা ডিবা এরকম আছে, এগুলো সেই কেকের ডিবা, যত কেক আনা হয়েছে সব ডিবাগুলো আমি কিন্তু ফেলিনি, এরকম সবজি রাখার জন্যই আমি কিন্তু রেখে দিয়েছি। বেশ অনেক দিন পর না আমি এরকম এই সবজিগুলোকে ভালোভাবে যত্ন করে রাখছি, কিন্তু এতদিন কেন রাখিনি, কারণ এতদিন রাখার প্রয়োজন পড়েনি, শীতকাল ছিল, এত সবজি নষ্ট হবার ভয়ও ছিল না। আর এই যে দেখো টাকা দিয়ে জিনিস কিনে রাখছে, সেগুলো যদি এনে নষ্ট করা হয় বাড়িতে, ওটা একদমই খারাপ দেখায় না। সেই জন্য আমি চেষ্টা করি যে টাকা দিয়ে জিনিস কেনা হচ্ছে সেটাকে একটু যত্ন করে রাখলে যদি ভালো থাকে জিনিসটা, তাহলে সেটা করাই ভালো। শীতকালে অতটাও সবজি নষ্ট হতো না, কিন্তু গ্রীষ্মকালে হয়েছে তো তাই অনেক জিনিসই নষ্ট হয়ে যায়, সেই কারণে একটু ভালোভাবে রাখলে। আর ফ্রিজ তো রয়েছে বাড়িতে, না থাকা তো না, তাহলে সেটা যদি রাখি তাহলে ভালোই হয়। তো ওই দিকটাতে দেখো আমি প্রত্যেকটা ডিবাতে ভরে নিচ্ছি। আর তারপর হচ্ছে এই ডিবাগুলো এক একটা থালাতে, মানে ওই এক একটা শাড়ি আছে না ফ্রিজের, তো সেই শাড়িগুলোতে মানে ভরে দিচ্ছিলাম। আর একটা ডিবার উপর একটা ডিবা চাপানোই যাচ্ছিলো না, তো আমি বারবার চেষ্টা করছিলাম। আর এই দিকটাতে দেখো তারপর আমি চলে এসেছি রান্নাঘরে, এখন খাবার টাইম হয়ে গেছে। তো আজকের বিশেষ কিছু মেনু হয়নি, আজকে হয়েছে এই যে দেখো পোস্ত বাটি, আর হয়েছে আজকে ইঁচড়ের তরকারি। তো ইঁচড়ের তরকারিটা বাবা রান্না করেছে, ঘরেতে দুটো মেয়ে মানুষ থাকা সত্ত্বেও বাবা রান্না করতে হয়েছে বাবাকে, সেই জন্য বাবা প্রচুর পরিমাণে রেগে গেছে। আসলে একদমই না, বাবা রান্না করতে ভালোবাসে। আর এরকম বলেইছি তো একটু যদি মাংস হয় বা ইঁচড় হয়, একটু ভালো ভালো তরকারি হলে আমি সেটা বাবাকে রান্না করতে বলি, কারণ আমার অতটাও ভালো লাগে না সেই কারণে।
আর বাবা হাসি মুখে সেটা মানে বাবাকে একটু পাম দিয়াতেই বাবা হাসি মুখে সেটা করে দেয়। তো যাই হোক, এই দিকটাতে দেখো তারপর বসে পড়েছিলাম খেতে। এই দিকটাতে দেখো সঙ্গে ছিল আলু সিদ্ধ মানে আলু মাখা, আর হচ্ছে পোস্ত বাটি, আর রয়েছে ইঁচড়ের তরকারি। তো এই দিয়েই খাওয়া দাওয়া করেছিলাম। তারপর এই দিকটাতে দেখো বিকালবেলাতে আমি বসিয়ে দিয়েছি চা, আর চাটা অনেকক্ষণ ধরেই ফুটছিল আর আমি হচ্ছে ভিডিও এডিটিং করছিলাম, তো অনেকক্ষণ ধরে ফুটছে। এবার দেখলাম যে একটু আদা দিয়ে দিই, তো আদাটাকে ভালোভাবে গ্রেট করে একদম দিয়ে দিচ্ছিলাম সোজা চায়ের মধ্যে। তো এই দিকটাতে দেখো ভালোভাবে ঝাড়পোছ করে দিচ্ছি। তো এদিকে আরেকবার ভালোভাবে চামচ দিয়ে নাড়িয়েও নিচ্ছি যাতে উপরে না রয়ে যায় সেই কারণে। তো এই দিকটাতে দেখো আর একটুক্ষণ ফুটবে, তারপরে কিন্তু হয়ে যাবে। আর চা অনেকক্ষণ ধরেই ফুটাতে হয়, নাহলে বাবা রেগে যায় সেই কারণে। তো এই দিকটাতে দেখো হচ্ছে অনেকক্ষণ ধরেই ফুটাচ্ছি, আর চায়ের কালারটা কিন্তু হেভি সুন্দর হয়েছে। তো যাই হোক, এটা এখন হচ্ছে ছেঁকে দেবো, এখানে ছাঁকবো না, ওইখানকে নিয়ে যেয়ে তারপর হচ্ছে ছাঁকবো। ওইখানে যেহেতু সবাই আছে, আর এইখানে একা ছাঁকলে আমাকে হচ্ছে এক এক করে নিয়ে যেতে হবে, আর ওইখানে নিয়ে যেয়ে যদি ছেঁকে দিই তাহলে একটা কাজ মানে একবারই হয়ে যাবে। তো যাই হোক, তারপর এই দিকটাতে দেখো বসে পড়েছিলাম চা খেতে। আর কতটা চা নিয়েছি আর কতগুলো বিস্কুট নিয়েছি দেখো, 5টা বিস্কুট নিয়েছি। যেহেতু আজকে হচ্ছে দুপুরে কুটি ভাত খেয়েছি সেই জন্য আমার বিকালে না খিদে পেয়ে গেছে সেই কারণটাতে। তো এই দিকটাতে দেখো 4-5টা বিস্কুট তো নিয়েছি, কিন্তু খেয়েছিলাম কটা জানো তো, দুটো মাত্র। তো চা বিস্কুট খাওয়ার পর বাবা ওইদিকে গিয়েছিল বেলিয়াতোড়, তো তখন ওইখান থেকে ফোন করেছিল যে তুই কি খাবি বল। তো আমি বললাম যে চাউমিন অত দূর থেকে আনলে কিন্তু ঠান্ডা হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না, তো তুমি আমাদের জন্য রোল আনো। তো এইদিকে দেখো দুজনকার জন্য রোল এনেছে, আর এইদিকে এনেছে হচ্ছে দুধ আর হচ্ছে মিষ্টি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, আজকের ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা সবাইকে।
তোমায় রয়ে যাবে কি?